বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর গারোর বাজার, যাকে বলা হয় সুনামগঞ্জ গারোর বাজার, আসলে সেই বাজারে এসেছি। আজকে দেখাবো যে অনেকেই এ চেয়েছেন যে ভাই ফলের দাম দর সম্পর্কে একটু জানাবেন। আমরা তাই আসছি বাজারে আপনাদের জানাবার জন্য। দেখি কৃষক কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
জি, আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন ভাই। কোথেকে আসছেন মনির ভাই?
আসছি নতুন বাজার, করবাইত নতুন বাজার।
নতুন বাজার থেকে। কতগুলো ফল আনছেন আজকে?
আজকে দুইশো আনছি, এই একশো আর এই একশো, দুইশো।
দুই গাড়ি। এই দুই গাড়িতে দুইশো ফল আছে নাকি?
হ্যাঁ দুইশো।
কীরকম দাম বলতেছে?
এটা দুইশো ফলে আপনার পাঁচ হাজার আটশো টাকা বলতেছে।
পাঁচ হাজার আটশো টাকা। আজকে কি বাজার কম না বেশি?
না, মোটামুটি ভালোই আছে আজকে বাজার।
মোটামুটি আগের তুলনায় অনেকটাই অনেকটাই বেশি।
হ্যাঁ, আগের তুলনায় অনেকটাই বেশি।
মানে অনেকটা বেশি বলতে যে গেছে যেই সপ্তাহে, এই সপ্তাহে সর্বোচ্চ কীরকম দাম ছিল?
গতকাল বেচি আপনার তেত্রিশ টাকা পর্যন্ত এই মাল,
তেত্রিশ টাকা। আর আজকে উনত্রিশ টাকা।
আজ উনত্রিশ টাকা বলতেছে।
উনত্রিশ টাকা, হয়তো তেত্রিশকে পঁয়ত্রিশ টাকাও হতে পারে, তাই না?
হইতে পারে, মানে বাজার একটু সামনের দিকে আইগেতেছে আর কি।
হ্যাঁ, যেহেতু কাঁচামাল। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে, তাদের সাথেও আমরা জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
নারায়ণগঞ্জের গাড়ি। ভালো।
নাম কি ভাইজানের?
সালমাবু
চান মাহমুদ ভাই। কোথেকে আসছেন চান মাহমুদ ভাই?
দুলালিয়া মাধ্যমারা।
দুলালিয়া। কতগুলো ফল আনছেন আজকে?
আচ্ছা দুইশো আনছে আর চারশো আনছে,
দুইশো আনছেন, আরও চারশো আনবেন। এখন এই দুই গাড়ি কীরকম দাম বলতেছে?
দুটো সাড়ে পাঁচ হাজার টাকা বলছে।
দুইটায় সাড়ে পাঁচ হাজার টাকা। তাতে যে ফলগুলা কয় কেজি করে ওজন আসতে পারে?
দুই আড়াই কেজি, আড়াই কেজি।
দুই আড়াই কেজি। এখনও কি ফলের মধ্যে কোনো রকম কেমিক্যাল দিয়ে পাকাইতে হয় কিনা?
না না না, কোনো কেমিক্যাল নাই, এমনি চালাইতেছি না।
এখন কেমিক্যাল লাগে না। এই কেমিক্যাল দিয়ে পাকানোর কারণেই কিন্তু অনেক ব্যাপারী বা অনেক যারা গ্রাহক তারা কিন্তু খাওয়া বাদ দিয়েছিল। কারণ আমি জানি যে এই ক্যালেন্ডারগুলো সবচেয়ে মিষ্টি লাগে, কিন্তু কেমিক্যালের পাকানোর কারণে কিন্তু অনেক ফলই মিষ্টি লাগে না।
না, এখন কোনো কেমিক্যাল লাগে না, কোনো কেমিক্যাল এমনি ভাই কে তুলে হারাইতেছি না।
এখন কেমিক্যাল লাগে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, তাদের কাছ থেকে আমরা জানবো যে আসলেই এ যে বাজারের এ যে হালচালটা
Double eight three double eight three. আবার ডাবল
এই জানাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি
এগুলো তুলুন না যায়।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ভালো।
নামটা কি ভাইজানের?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ ভাই। কোথেকে আসছেন ভাইজান?
আমি দুলালিয়া থেকে আসছি।
দুলালিয়া থেকে। কতগুলো ফল আনছেন আজকে?
একশত ফল আনছে।
একশো ফল। কিরকম দাম বলতেছে?
ফলের বাজার মনে হচ্ছে স্বাভাবিক, অত বেশি নয় আবার কমও না আর কি।
মানে দুই সপ্তাহ আগে যেরকম কম ছিল এখনো কি এরকম কম নাকি?
না, তার সাথে একটু বাড়তি আর কি।
তার চেয়ে কিরকম বাড়ছে বর্তমানে?
মোটামুটি ফল প্রতি পাঁচ টাকা,
রেডি করে নিয়ে কি হইব আজ?
পাঁচ টাকা, মানে সর্বোচ্চ পাঁচ টাকা নাকি?
পাঁচ টাকা চার টাকা এরকম ফল অনুসারে।
এরকম এরকমই নাকি? এ কি হয়েছে ভাই?
না থাকে তথ্য নিতেছে,
ফল কিনতেছেন আপনি? কি হয়েছে আপনার?
কি আছে তথ্য নেই।
কিনছেন ফল কিনছেন?
আর পাঁচশো দিন দেখবো
কোথেকে আসছেন ভাইজান?
আঠারোশো দাম হইতেছে।
দেখি যে আসলেই ফলের দাম কিন্তু আগের তুলনায় অনেক চারের থেকে পাঁচ টাকা বেড়ে গেছে বাজার। অসংখ্য ফলও কিন্তু বাজারে রয়েছে, দেখাচ্ছি আমরা।
না দাদা, নিয়ে আমতালে আমি দুই কথা খরচ করলাম না। এ বলছিলাম ভাই, আল্লাহ একশো ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
আমার নাম মিঞ্জুর রহমান,
মিনজুর রহমান ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি গারোবাজারে আমার বাসা,
গারো বাজারে। আপনার ফল কোথায় পাঠান?
আমি সিলেট মাল পাঠাই।
সিলেট পাঠান। আজকে বাজার কেমন?
আজকে বাজার কালের সাথে একটু দমন।
একটু দমন।
হ্যাঁ,
কালকে যে এই যে কালকে যে ফলটা ছিল আপনার তিরিশ টাকা, আজকে ফলটা কিরকম?
ওই মালটা আজকে দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আজকে কি ফল বেশি আসছে নাকি?
আজকে মাল বেশি আছে তো, মাল মোকামে খাইতেছে কম, এই কারণে আপনার চাহিদা কম।
চাহিদা কম।
হ্যাঁ,
প্রতি বছরই তো কৃষকের লস হয়, এবছর কৃষকের লস হবে,
এইবার আপনার বড় ধরনের লস বেশি।
বড় ধরনের লস হবে। দুই বছর ধরেই তো অনেক লস, এই বছর যদি লস হয় কৃষক কি চাষ করবে?
হ্যাঁ, না না না, আনারস চাষ কৃষক সরে গেছে, হ্যাঁ সরে যেতেছে।
অনেক অনেক কৃষকই সরে যাচ্ছে এই চাষ থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, ব্যাপারীও রয়েছে, অনেকের সাথেই কথা বলা যাবে, অনেকের সাথে বলা যাবে না। দেখি একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নামটা যেন কি ভাইজানের?
হাফিজুল। কেন?
হাফিজুল রহমান। কোথেকে আসছেন ভাইজান?
খানবান্দা।
ছানবান্দা থেকে। এ কতগুলো ফল আনছেন আজকে?
তিনশো।
তিনশো ফল। এই এই তিনশো কিরকম দাম বলতেছে?
হুম। বলতেছে পনেরো টাকা বিশ টাকা এরকম দাম বলতেছে।
পনেরো বিশ। কালকের চেয়ে বাজার আজকে কম নাকি?
আজকে একটু বেশি।
গেছে সপ্তাহে কিরকম ছিল?
আমি তো আসিনি, আমি আজকে প্রথম আসলাম।
আজকে প্রথম। এ তাতে কিরকম দাম বলতেছে ফলগুলা?
বলতেছে আপনার চার হাজার পঁয়তাল্লিশ টাকা এরকম দাম বলতেছে তিন গাড়ি।
তিন গাড়ি চার হাজার টাকা।
চার হাজার পঁয়তাল্লিশ টাকা এরকম বলতেছে।
আচ্ছা, এই যে এই যে ফলগুলো কতটুকু ওজন আসবে? এটা কতটুকু ওজন আসবে?
হুম। ওজন এক দেড় কেজি, এক কেজি দেড় কেজি এরকম বড়গুলা।
এক দেড় কেজি আসবে নাকি?
হ্যাঁ, দেড় কেজি দুই কেজি হবো বড়গুলা।
বড়গুলো দুই কেজিও হবে। এখনকার ফল কি মিষ্টি হবে?
মিষ্টি তো এখনকার বলতে মিষ্টি হবে।
না, ফল তো মিষ্টি থাকে, কিন্তু অনেকেই অভিযোগ করেছে ভাই ফল মিষ্টি হয় না, কেমিক্যাল দিয়ে পাকানো হয়।
না, এখনকার এখন তো কেমিক্যাল না, এখন তো ফল মিষ্টি হবে।
এখন কি কেমিক্যাল দিতে হয়? ফার্স্ট সিজনে কেমিক্যাল দেওয়া হয় নাকি?
না, কেমিক্যাল ছাড়া এমনিতেই পাখে এখন।
এখন তো এমনি পাকে, ফার্স্ট সিজনে কি কেমিক্যাল দেয়?
কেমিক্যাল তো মনে হয় দেই মানুষে।
তাই অবশ্যই। যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে কিন্তু অনেকেই কেমিক্যাল দিয়ে পাকায়, অনেকে পাকায় না, এরকমই আর কি। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
এর নামটা যেন কি ভাইজানের?
নাম শফিকুল ইসলাম,
শফিকুল ইসলাম। কোথেকে আসছেন?
মমিনপুর থেকে।
মমিনপুর। আপনাদের মমিনপুরের ফলই কিন্তু বেশি আসে বাজারে নাকি?
জি জি জি।
আজকে কিরকম দাম বলতেছে?
এটা পঁচিশ টাকা বলতেছে,
পঁচিশ। আজকে কি দাম কম নাকি বেশি?
দাম একটু বেশি আজকে।
এ দুই সপ্তাহ আগে কিরকম দাম ছিল?
এটা পনেরো টাকা ছিল,
পনেরো টাকা ছিল, এখন পঁচিশ টাকা, সর্বোচ্চ পঁচিশ টাকা।
এখন পঁচিশ টাকা।
আচ্ছা, আপনাদের এই বাজারটা কি প্রতিদিনই হয়?
আল্লাহ তিরিশ দিনে হয়,
কয়টার থেকে শুরু হয় কয়টা পর্যন্ত?
সকাল পাঁচটা থেকে বিকেল চারটা পর্যন্ত।
চারটা পর্যন্ত বিক্রি হয়, এইভাবে আসবে নাকি?
জি জি।
এ যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অসংখ্য ফল, ফলের গাড়ি এসেছে আজকে। অনেক কৃষক কিন্তু সাইকেলে করে নিয়ে ফলগুলা নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু ফলের যেই ভিডিওগুলা দেখ যেমন করতো আমাদের কিন্তু অনেকটাই আনন্দ লাগে। আবার দেখা যায় যে যারা আপনারা দেখেন তাদেরও কিন্তু আমার মনে হয় যে অনেকটাই আনন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইজান।
নাম কি ভাইজানের?
ময়নুদ্দিন
ময়নুদ্দিন ভাই। কোথেকে আছেন ময়নুদ্দিন ভাই?
ভাই, এলাম এই যে কি বেসরাগুনি।
লুচি বেড়াম
মেতুয়াগুনি। কতগুলা ফল আনছেন আজকে?
আজকে আনছি দুইশো
দুইশো ফল। কিরকম দাম বলতেছে?
বত্রিশ পঁয়ত্রিশ,
বত্রিশ পঁয়ত্রিশ। এ তাতে দুই সপ্তাহ আগে কিরকম ছিল?
দুই সপ্তাহ আগে কম ছিল।
কম ছিল। কত? দশ পনেরো বারো এরকমই কিন্তু ছিল।
হ্যাঁ,
তাতে এখন যে যা দাম আছে বর্তমানে, এই দামে যদি বিক্রি হয় তাহলে কিছুটা লাভ হবে?
হুম, হ্যাঁ, লস হবে।
এক এখনো লস হবে
বলতেছে এটা দুই সাইকেল বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। তাহলে কিন্তু আপনাদের অনেকটাই লস। কিরকম খরচ আসে কিরকম?
হ্যাঁ, অর্ধেক লস হয়ে গেছে আজকে।
অর্ধেক লস হবে। এর গত দুই বছর আগেও, দুই বছর ধরেই তো লস আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে এরকম থাকলে আপনার কি ফল চাষ করবেন নাকি ছেড়ে দেবেন?
সাইরাই দেবো বেশি সম্ভব।
হ্যাঁ, সাইড হইতে বেশি সময়।
ছেড়েই দিতে হবে নাকি? তাতে যে আপনাদের এই বাজারে প্রতিদিন কত টাকার মাল বিক্রি হয়?
বহু
ও তুই অনুমানিক কম যাবো তাও তো না।
তাতে কয় কোটি টাকার?
ধরুন এক কোটি টাকা
হ্যাঁ,
এক কোটি বা এক কোটি টাকার উপরে প্রতিদিন বিক্রি হয়।
দিন মেলা আনারস তো হয়,
প্রতিদিন।
অনেক আনারস কিন্তু একদমই কানায় কানায় ভরা, তাই না?
উঠেই না। এই কিছুদিন
দিন পনেরো দিন আগে যে আনারস হচ্ছে তো অর্ধেক উঠতেছে,
তার চেয়ে অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক।
আচ্ছা, এই ফলগুলো আর কতদিন থাকবে?
এই মাসখানি
আর এক মাস থাকবে, তারপরে কি ফল আসবে?
আসি না।
আসি না।
আসি না আসবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক কৃষকই রয়েছে। আসলে সকলের সাথে কথা বলা যাবে না, তবুও আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, আছি ভালোই।
নাম কি যেন ভাইজানের?
মুক্তা।
মুক্তার ভাই। কোথেকে আসছেন মুক্তার ভাই?
হ্যাঁ,
আসছেন কোথেকে?
এই মুহূর্তে নেই, পরশু মরবে।
বাজার পশ্চিম পাশেই। কতগুলো ফল আনছেন আজকে?
আমি একশো আনছি
একশো ফল আনছেন। এটা কি আপনারা ভাড়া চালান নাকি নিজেই?
নিজেরই।
নিজেরই। কতগুলো ফল চাষ করছেন আপনি?
বিশ হাজার
বিশ হাজার। এই বছর কি কিরকম লাভ হবে আপনাদের?
লস, অর্ধেক ওঠে নাই তো।
এখনো অর্ধেক আসে নাই। এই যে এই যে আপনারা যে আচ্ছা ফল শেষ,
ফল শেষ, ফল শেষই, কিন্তু চাষ করছি যা খরচ হয়েছে অর্ধেক আইছি।
যা খরচ গেছে তা অর্ধেক আসছে। এত লস হবে? এর আগেও তো দুই বছর লস হয়েছে।
এর আগে আবার লস হয় নাই অন্তত।
আপনার লস হয়েছিল না, অনেকের তো লস হয়েছে না, লস হয়েছে।
ব্যাগেরই লস হয় সবারই।
এ তাতে যে এইভাবে যে যদি আপনারা ফল চাষ করেন বা এত লস হয়, আপনারা চাষ করবেন আরও?
তাহলে আর হয়তো দুই এক বছর দেখবো, তারপর বাদ দিব আজকে।
সকলেই ছেড়ে দেবো চাষ, তাই না?
চাষ
মানে অনেকেই ছেড়ে দিবে আর কি, সকলেই ছাড়বে না। এ যাই হোক, কীরকম দাম বলতেছে আজকে বললেন?
বিশ টাকা
বিশ টাকা। কতটুকু করে ওজন আসবে এটা?
প্রায় দুই কেজি হবো, দেড় কেজি দুই কেজি।
দুই কেজির মতন হবে, দেড় কেজি দুই কেজি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও ফলের অনেক গাড়ি আছে, অসংখ্য গাড়ি কিন্তু আজকে দেখা যাচ্ছে যে বেশিরভাগই দেখা যায় যে একদমই সাইকেলের মধ্যে রয়েছে ফলগুলা। আমরা কিন্তু চেষ্টা করব যে আসলেই দেখি যে আরও দুই চারটা কৃষকের সাথে কথা বলার জন্য। আসলে শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না, তবুও আমরা এই ফলগুলা কে আনছে ভাইজান?
আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
নাম? আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
আমার নাম সুরুজ,
সুরজ ভাই। কোথেকে আসছেন সুরজ ভাই?
এই মন্ডল পাড়া।
মন্ডলপাড়া থেকে। এ কতগুলো ফল আনছেন আজকে?
আজকে আনছি আমি তিনশো ফল, তিন ভ্যান।
তিন ব্যান তিনশো ফল। এ কত করে দাম বলতেছে আজকে?
দাম বাইশ টাকা তেইশ টাকা করে বলতেছে।
বাইশ টাকা তেইশ টাকা। কতগুলো ফল চাষ করছেন ভাইজান?
আমি ফল চাষ করছিলাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। তাতে এই বছর কিরকম লাভ হবে আপনাদের?
এই বছর ফলের দাম নাই তো আনারসের, একদম দাম।
নাই, যা খরচ হয়েছে আমরা সার কামলা নিড়ানি সবকিছু মিলাইয়া যতটুকু খরচ হয়েছে একটা আনারসের খরচ হয়ে যায় আপনার আঠারো টাকা বিশ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি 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 আঠারো টাকা বিশ টাকা।
হ্যাঁ, শুরু থেকে নিয়ে একটা চারার দাম আছে আপনার পাঁচ থেকে ছয় টাকা।
আচ্ছা আচ্ছা,
তা জমি চাষ, তারপরে চারা গাড়া, চারার দাম, তারপরে নিড়ানি, সার সবকিছু মিলাইয়া দেখা যায় যে একটা আনারসের প্রতি খরচ হয়ে যায় আঠারো থেকে বিশ টাকা।
জি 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 আঠারো থেকে বিশ টাকা,
আমাদের বিক্রি করতে হয় আঠারো টাকা বিশ টাকা, তাহলে তারপরে ভ্যান ভাড়া আছে, এগুলা বাদ দিয়ে দেখা যায় যে পনেরো টাকা চোদ্দ টাকা করে টিকে।
আঠারো বিশ টাকা। আর জমির মূল্যও তো আছে
তাহলে আমাদের লস প্রতি বলে তিন টাকা চার টাকা পাঁচ টাকা করে।
চারের থেকে পাঁচ টাকা।
হ্যাঁ
গত দুই বছর তো আপনারা অনেক লসের মধ্যে আছেন, এই বছরও তার থেকে বেশি হবে, বেশি লস হবে।
হ্যাঁ, এই বছর আরো বেশি লস।
আসলে সারের দাম যদি সরকার কমিয়ে দেয়, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার, হ্যাঁ অন্তর্বর্তীকালীন, যদি দীর্ঘদিন থাকে বা দুই এক বছর থাকতে পারে বা পাঁচ বছরও থাকতে পারে, যদি সব সমস্ত দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয় আপনাদের কীরকম হবে?
না, আমাদের কৃষিতে তো এমন একটা অবস্থা যে দেখা যায় যে কৃষির যতগুলা পণ্য আছে যেগুলো আমাদের কিনতে হয় আবাদ করার জন্য, যে কোনো চাষ চাষাবাদ করার জন্য, ওগুলা তো দাম অনেক বেশি, সারের দাম বা অন্যান্য যন্ত্রাংশের দাম প্রচুর পরিমাণে।
জি জি অনেক বেশি,
তা আমি চাবো যে সরকার যেন এইদিকে কৃষির দিকে একটু নজর দেয়। আমাদের কৃষক কিন্তু তা না হলে বাঁচবে না।
অবশ্যই বাঁচবে না কৃষক, বাঁচবে। আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের এই এলাকায় তো ছিল সেই আব্দুর রাজ্জাক ভোলা যে কৃষিমন্ত্রী ছিল, আপনাদের এর তো গারোর বাজার তো এটা মধুপুর থানা পড়ছে তাই না?
কৃষক যদি না বাঁচে তাহলে তো দেশের অবস্থা খারাপ। হ্যাঁ,
উনির বাড়িও তো মধুপুরে। আপনাদের কোনো রকম সহযোগিতা করছে কিনা?
আমার মনে হয় কোনো রকম সহযোগিতা আমি আজ পর্যন্ত দেখি নাই ওইভাবে। উনি আব্দুর রাজ্জাক বলা যে আমাদের কৃষকের উপরে, কৃষকের জন্য যে একটা সহযোগিতা করা, উনি কৃষিমন্ত্রী থাকা অবস্থায় আমি কোনো সহযোগিতা ওনার কাছ থেকে আমি দেখি নাই বা পাইও নাই।
সহযোগিতা করা, হ্যাঁ কিচ্ছু করে নেই, পান নাই। আপনার কি গেছে?
কারণ উনি চাইলে অনেক সহযোগিতা করতে পারতো, কিন্তু করে নাই।
অনেক কিছু করতে পারতেন, যেহেতু একটি কৃষিমন্ত্রী ছিল সে, তাই না? এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, অনেকে বলেছেন। যাই হোক, আমি আসলে শেষ পর্যন্ত হয়তো যেতে পারবো না, যাবও না। আমি আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।